আপনারা প্রতিদিন দুই থেকে তিন রকমের ওষুধ বাজার থেকে কিনে খাচ্ছেন, সেই ওষুধগুলো কোথা থেকে তৈরি হচ্ছে? সেই ওষুধগুলো কাঁচামাল কিন্তু আমাদের বিভিন্ন গাছের পাতা থেকেই আসছে। তা প্রতিদিন আপনারা সেই ওষুধ বিভিন্ন টাকা খরচ করে কিনে যাচ্ছেন, কিন্তু আপনি যদি সেই গাছের পাতার ব্যবহারটা জানেন তাহলে আপনি নিজে নিজে কিন্তু অনেক কিছু ভালো করতে পারেন। এর মধ্যে একটা হচ্ছে পেয়ারার পাতা। পেয়ারার পাতা আমাদের দেশে সমস্ত জায়গায় পাওয়া যায়, আপনার বাড়িতে বা বিভিন্ন জায়গায় পাওয়া যায়, খুব অ্যাভেলেবেল। এটা যদি আপনি হাতের নাগালে পাবেন, কিন্তু এর গুণাগুণ কি আপনাদের জানা আছে? আজকে আমার সাথে থাকেন, এর গুণাগুণ জানতে পারবেন। প্লাস আমার নতুন বন্ধুরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন বন্ধুরা অশেষ ধন্যবাদ ও স্বাগতম রইল আমার এই চ্যানেলে। এই জন্য বলছি যে পেয়ারার পাতা, পেয়ারা পাতা গুণ অশেষ। আপনি যদি আজকে পেয়ারা পাতা সম্পর্কে জেনে থাকেন তাহলে আপনি পেয়ারার ফ্যান হয়ে যাবেন। এতদিন শুধু পেয়ারাই খেয়েছেন, পেয়ারা পাতা গুণ জানেন? পেয়ারা পাতা খেলে যারা ওয়েট লস নিয়ে খুব চিন্তা করে, তারা যদি প্রতিদিন পেয়ারা পাতা চা খেয়ে থাকে, দুই তিনটি পেয়ারা পাতা নিয়ে চা বানিয়ে খেয়ে থাকে, তাদের ওয়েট লস যে জার্নিটা এটা খুব সুন্দর হয় বা ম্যানেজমেন্টটা খুব সুন্দর হয়। তাহলে আপনারা পেয়ারা পাতা ওজন থেকে শুরু করুন। এবার আপনার দাঁতে, অনেকে দাঁতের সমস্যা হয়, মুখে ঘা হয়, এইগুলো যদি হয়ে থাকে কিছু পেয়ারা পাতা পেস্ট বানিয়ে যদি আপনি মুখের মধ্যে দিয়ে আঙুল দিয়ে যদি দাঁতটা পেস্ট করতে পারেন তাহলে দাঁত পরিষ্কার হবে। মুখের মধ্যে কুলকুচি করলে জ্বালিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট জলটা জ্বালিয়ে যদি সেই জলটা জ্বালানোর পরে যদি আপনি মুখে কুলকুচি করেন, গার্গিল করেন, তাহলে দেখবেন ঘাটাও কয়েকদিনের মধ্যে শুকাতে শুরু হয়ে যাবে। পেয়ারার পাতা যদি আপনি দুই থেকে তিনটা পেয়ারা পাতা প্রতিদিন সেবন করেন, সকালে খালি পেটে চিবিয়ে চিবিয়ে খেয়ে সেবন করেন, তাহলে দেখবেন আপনার শরীরে কত রকমের অসুখ নাই হয়ে যাবে। তার মধ্যে একটা হচ্ছে আপনার লিভারের সমস্যা থাকলে সেটা ভালো হবে, আপনার ডায়াবেটিসের প্রবলেম থাকলে সে ডায়াবেটিসের ইনসুলিন বাড়াতে সহায়তা করবে এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে বা কন্ট্রোল করতে অনেক উপকার করে এই পেয়ারা পাতা। এরপরেও আপনারা যাদের হজম ক্ষমতার সমস্যায় ভোগেন, হজমের সমস্যা যারা ভুগে থাকেন, যাদের পেটে পেট ফাঁপা হয়, ঘন ঘন ডায়রিয়া হয়, এই শ্রেণীর লোকে যদি পেয়ারা পাতা প্রতিদিন সকালবেলা দুইটা থেকে তিনটা চিবিয়ে খেয়ে থাকে তাহলেও কিন্তু তারা এখানে অনেক ভালো উপকার হবে। তবে কথা একটা, পেয়ারা পাতা যখন খাবেন তবে পেয়ারার নিচের দিকটা অবশ্যই আপনারা দেখে নেবেন। পেয়ারার নিচে দেখবেন সাদা ফাঙ্গাস জাতীয় কিছু থাকে, এটা অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তা না হলে আবার হিতে বিপরীত হতে পারে। সবসময় পরিষ্কার করে খাবেন। তা পেয়ারা পাতা, পেয়ারা পাতার অশেষ গুণ। মুখে অনেকে ব্রণ হয় বা ফুসকুড়ি ফুসকুড়ি হয়, ইয়াং বয়সে হয় এগুলা, তারা যদি পাঁচ থেকে দশটি পেয়ারা পাতা বেটে পেস্ট করে নেয়, সেই পেস্টটা দিয়ে মুখে লাগায় এবং শুকানো পর্যন্ত রেখে দেয়, তারপরে ধুয়ে ফেলে, পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলে, তাহলে কিছুদিনের মধ্যে দেখবেন সে ব্রণের প্রবণতা কমে যাবে। কোলেস্টেরলের সমস্যা যারা ভুগে থাকে, আমাদের পেয়ারা পাতা আমাদের কোলেস্টেরল মাত্রাকে সুন্দর করতে বা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। পেয়ারা পাতা আমাদের গুড কোলেস্টেরলকে বাড়াতে সহায়তা করে এবং ব্যাড কোলেস্টেরলকে ধ্বংস করতে সহায়তা করে। আমাদের শরীরে রক্ত যখন গাঢ় হয়ে যায়, সে যদি পেয়ারা পাতা রেগুলার খেতে পারেন বা সেবন করে থাকেন, চায়ের মতো করে প্রতিদিন দুই থেকে তিনটা পাতা সেদ্ধ করে বা জাল দিয়ে বিশ মিনিট ফুটে ফুটিয়ে যদি আপনারা সেটা চা করে খেতে পারেন, তাহলে আপনি কোলেস্টেরল নিয়ে চিন্তা করতে হবে না, আপনার শরীর আপনা আপনি ভালো হয়ে যাবে। পেয়ারা পাতা এত গুণ। এরপরেও যাদের চুলের সমস্যা, তারা যদি রেগুলার এটা মাথায় দিয়ে রাখে তাহলে তার চুলটা ঝরঝরে হবে এবং খুশকি থেকে ভালো থাকবে। আমাশার সমস্যা থাকলে যারা পেয়ারা পাতা যদি আগেকার দিনে কি করতো, আগেকার দিনে মানুষ তো এত ওষুধ ছিল না, তখন তাদের যদি সমস্যা হতো পেয়ারা পাতা সেবন করতো, সাথে সাথে সেটা দেখা যেত যে তার পায়খানাটা আটকে যেত। তা পেয়ারা পাতা যদি আপনার আমাশার সমস্যা হয় তাও খেতে পারেন। আমরা যারা হাই প্রেশার বা হাই প্রেশার বা উচ্চ রক্তচাপে যারা ভুগছি, তারা যদি প্রতিনিয়ত আমরা এই পেয়ারা পাতা চাটা যদি সকালবেলা দুই তিনটে চিবিয়ে চিবিয়ে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের হাই প্রেশার কন্ট্রোলে থাকবে। পেয়ারা পাতা মানুষের সেক্সের জন্য খুবই একটা উপকার হয়ে থাকে। এটা যদি প্রতিনিয়ত আপনি খেয়ে থাকেন, পেয়ারার পাতা পুরুষের টেস্টোস্টেরন বাড়াতে সহায়তা করে এবং এই হরমোনটাকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। তাই যারা যৌন সমস্যা ভুগছেন তারা যদি রেগুলার পেয়ারা পাতাটা খেয়ে থাকেন তাহলে আপনি যৌন সমস্যা থেকেও মুক্তি লাভ করবেন। যারা শ্বাসকষ্ট বা হাঁপানি সমস্যায় ভুগছেন তারা যদি রেগুলার এই পেয়ারা পাতাটা সেবন করে থাকেন তারাও অনেকটা উপশম হবে। এরপরও বলবো, পেয়ারা পাতার গুণের শেষ নেই, আপনাদের আনাচে কানাচে এটা পাওয়া যায়। এই গাছটাকে অবহেলা না করে প্রতিদিন চা যেইভাবে সেবন করছেন ঠিক সেভাবে আপনারা পেয়ারা পাতাকে প্র্যাকটিস করুন। চা পাতা কেনার অর্থের খরচটা কমে যাবে এবং ন্যাচারাল একটা খাবার পাবেন এবং টাটকা একটা খাবার পাবেন। আপনারা রেগুলার খাবার প্র্যাকটিস করুন, এটা খেলে হজম ক্ষমতা বাড়ে। তাই পেয়ারা পাতাটা ঘরে ঘরে বাচ্চা থেকে শুরু করে সবাই প্র্যাকটিস করা উচিত। এটা আপনার সাশ্রয় করবে এবং আপনি হেলথের আপনার হেলথের ক্ষেত্রে অনেক উপকার হবে। তাই সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমার ভিডিওটা দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।